6 ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসলেন টলিপর্দার জনপ্রিয় মুখ Poulomi Das. বর্তমানে অভিনেত্রীকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ির সেটে, আর কাজের ফাঁকেই ছুটি নিয়ে করে ফেললেন বিয়েটা। লাল টুকটুকে বেনারসিতে পাওয়া গেল নতুন বউকে এদিন, সঙ্গে সোনার গয়না। মেহেন্দি নয়, বরং হাতে আলতা পরে সাজলেন তিনি। 17ই নভেম্বর আইনি বিয়ে করেন পৌলমী। ইন্ডাস্ট্রির মধ্যেকার নয়, বরং বাইরের জগতের ছেলেকেই মন দিয়েছেন মিত্তির বাড়ির মেজ বউ। পাত্রপাত্রী সংক্রান্ত ওয়েবসাইট থেকে খুঁজে পেয়েছেন তিনি ঋদ্ধিমান মজুমদারকে। প্রথম দেখা সাক্ষাতের পরই খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিলেন তারা। পৌলমীর বিয়েতে হাজির ছিলেন Ushosi Roy, সোহেল দাস, Adrit Roy. মিঠাই বাড়িতে সোহেলের মায়ের চরিত্রে পৌলমী, আর তাই পর্দার মায়ের বিয়ে খেতে এসে সোহেল বললেন, আমাদের সিরিয়ালে ও আমার মা, তাই আলাদা একটা দায়িত্ব থেকেই যায় বিয়েতে আসার। আদ্রিত শুভেচ্ছা জানালেন পৌলমীকে তার নতুন জীবনের জন্য। এদিন Poulomi দাসের বিয়েতে দেখা মিলল Sourav Das এবং Darshana Banik এর। সৌরভ সাদা টি শার্টের উপর শার্ট এবং ছাই রঙা প্যান্ট পরে এসেছিলেন, গলায় ছিল মাফলার। অন্যদিকে দর্শনা নীল রঙের শাড়ি, সাদা ব্লাউজ দিয়ে পরে এসেছিলেন। অভিনেত্রী জানিয়েছেন, মা বাবা বেশ কিছুদিন থেকেই বিয়ের জন্য চাপ দিচ্ছিল, তাই শুভ কাজ সেরে নেওয়াই ভালো মনে করেন পৌলমী। আর পেয়েও যান নিজের মনের মানুষকে। সোলার এনার্জির স্টার্ট আপ ঋদ্ধিমানের ছাদনাতলায় বর ও বউয়ের মুখের হাসি বলে দিচ্ছে কতটা উত্তেজিত ছিলেন তারা এই বিশেষ দিনটি নিয়ে। বিয়ে নিয়ে পৌলমীকে বলতে শোনা গেল, মনের মধ্যে অনেকগুলো আবেগ খেলা করছে। এতদিন এই বাড়িতে বাবা মায়ের সঙ্গে থেকেছি, কাল থেকে আর রোজ এই বাড়িতে থাকা হবে না, যা খুবই যন্ত্রণাদায়ক। আবার এটা একটা নতুন সূচনা, তাই আনন্দ হচ্ছে।